নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবে নেই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বলা হয়েছে চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদা আজাল আইন তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদ আজ আল আইনাইন চোখের দুই বনি ছিল খুব কালো ঘন কালো ছিল যা আমি ইফ্লেস সামুরা নদী আল্লাহতা আলা আনু গলেন র এইতু রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখাল আল্লা আইনাইন নবীর চোখ মোবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন اقبل العرين নাক তুলনামূলক একটু ऊंचा ছিল লাহু নূরুন আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানি কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ এক এক আদিভ জাবেলা মানে আমরানসব বলি ওমকরে ওমক হুজুররে আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নুরের তৈরি হ অবশ্যক হয় লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নুরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত আস তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন

উপস্থিত হজরতুল আমায়াম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে কেরিমা তেলাবাত করলাম এই আয়াতে আল্লাহ তালা বলেন ওয়ামা আমসাল্না কাইল্লা রহমেত আল্লিল আল আমিন নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসূল্হ সল্লাল্লাহ আলিসাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেম থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস

واصطفى من ولد اسماعيل بني كِنَانَهُ اسماعيل عليه الصلاه والسلام এর বংশ থেকে بني كنانا গোত্রকে নির্বাচন করলেন واصطفى من بني قريشا. بلو كنانا قريش بنو كنانا থেকে আল্লাহ তাআলা কুরাইশ বংশকে নির্বাচন করলেন واصطفى من قريش بني هاشم ওরাইশ থেকে আল্লাহ তাআলা বনু هاشম নির্বাচন করলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসতাফা মি মিম বনি আল্লাহ তাআলা আমাকে বনু هاشম থেকে নির্বাচন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে নবী লাগাইলে মিলাদ নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সল্লাহ আলী ওসাল্লাম পুরাটার অর্থ দ্বারা মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয়

রসুল্লাহ সাল্লাহ আলী ও মাথা কেমন ছিল আল জামিউ সগির হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহি সাল্লাহ আলী ও সাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জাবাইদুল মুসনাদ নশো চৌচল্লিশ নম্বর হদিস কান রসউল নহি সল্লদ নকয়লে হিওসাল্লাম ক্যাথি র সাহী রসি রসূলুল্লাহ সাল্লামের আলিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি গোখরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো নম্বর হাদিস। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংজ্ঞা হবে তিন হাজার তেত্তিরিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদী আল্লাহ তালাং তিনি বলেন লা বিলজাক দিল ফতিতিওয়ালা বিশ্বাবতীর রসুল্লাহ সল্লা আলিসাল্লামের চুলগুলো একেবারে পোতুরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হত চুলগুলা ঢেউ খেলতেছে কেমন ছিল ইন চুলের সামনে যদি অনায়াসে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল সিতি করতে না অনায়াসে শীতি কাটলে শীতি কাটতেন ক্বাদিস শামিতা ও রাসিহি রাসিহি ওয়া লিহিয়াতিহি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা পাকা দাড়ি চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগোছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হল রসুল সাল্লাহ আলী হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কেরাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাদ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাণ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কাদা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাই রসুলুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফ ফরাহ শহী বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী কাতাদা নদী আল্লাহ তিনি বলেন সালতু আনাসাব্না মালিকিন নদীত লাহ তা আলা আন আলশাআলি রসুল্লাহি সন্দত্ল আলি ওসাল্লাম আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দশ বছরের খাদেম দেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রাদীয় নাহ তালা জবাব দিলেন লা বিস্মতি ওয়ালা লুজ্জা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার পোখরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা না উদুনাই ওয়া আতিতি নবীজির চুল গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা শোয়ে বুখানীর বর্ণনা পাঁচ হাজার চার নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আস কানায় দিরিব সারু রসুল ইল্লা হিসাল্লাল্মা ফালে হিওসাল্লাম কি বাই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাপ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে গান রসুলুল্লাহি সাল্লাল্লাহফ আলি হিউসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি হিহসাল্লামের চেহারা মোবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি ত্রিবিজির বর্ণনা তিন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা সাইফ মিসলা শামসি ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গরু সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শোনেন জাবির ইবনে সামুরা রাদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিরমিজির আঠাশশো এগারো নম্বর হাদিস ২৮১১ হাজার আটশো এগারো এই হাদিসে আছে জাবের রাদি আল্লাহ তালা বলেন رأيت رسول الله صلى الله عليه وسلم أمي الله نبيك كي في ليلة إضحية جوشنا راته أمي رسول الله صلى الله عليه وسلم كي دكلام جوشنا فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر أمي أكبر نبي تشهر مباركير ديجي تكيلام أربع بار تشادير تكيلام

কপাল ছিল কেমন ওয়া সিয়াল ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া জিবি স্বাভা বি রিকা নিন ভাই নকুমার এরকম যুধিগ্রহুল নবিজীর ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনা হুমা আইর মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন লিখে দিবেন দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা সম্পদ তো এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মোফরাদ এটা ইমাম বোহারের লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মোফরাদ সেটা বিশাল হিস্টরি সহিদ এর অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কান আর সুলহি সাল্লাম লাহ আলী আজীব আল্লাহ আইন নবীজি সল্লাহ আলিসাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবে নেই হুডদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখওয়ালা নবী বানাচ্ছে চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদ আজ আল আইন তিরবিজির বন্দনা তিন নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদা আল আইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা আমি সামুরা সামরা নদী আল্লাহতা আল্লাহ আল ঘু বলেন র এইতু রসুল আল্লাহল্লাল্লাহ আলিহি আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখাল আল আইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা সুরমা দেওয়া দেওয়া আসলে চোখের মধ্যে না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল যেমন আতাল নীল নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহু নুরো নিয়া আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আমার নুর মানি কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিয়ে বুঝতে হবে হ্যাঁ একে এক আজিব ঝামেলা মানে আমরা সব বলি ওমুক রে ওমুক আল্লাহ মাশাল্লা তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানি কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে তাজা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত আছে তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই এগুলা না না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে চন্দ্রকে করেছেন তিনি নূর চাঁদ কি নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নাক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এজন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়ে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন عن سهل بن سعد السعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক ব্যক্তিকে যে আল্লাহকে ভালোবাসে রাসূলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসূলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামিকাল পতাকা দেব ইফতাহুল্লাহু আলা ইয়াদাই আল্লাহ তালা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনে সাদ আল্লাহ তাআলা আনহু বলেন সাবাত আন-নাস ইয়াদুকুনা লাইলাতাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাফের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে আইয়ুহুম ইয়াতাকা না জানি আগামী কাল পতাকা কার হাতে দেয় সম আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে

নবীজী বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রদিয়া মাহ তালাকে ডাকলেন ডাকার পর ফাসক রসুল ল হিসন্দ মাহ আলী হোসাল্লাম ফি রসুল আলি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হে সাহাবি বলেন এমন ভালো হল যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হে গেলো তার দুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলী হোসাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলী জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিলি বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো কারকটা হলো সিরাদ নবীজির জীবনী